আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরেন আপনাদের স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু খুব মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আবারও। আজকে আপনাদের সাথে ডিম দিয়ে মোমো বানিয়ে শেয়ার করব।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আসুন কিভাবে বানিয়েছি এই অসাধারণ ডিমের মোমো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ময়দা নিয়েছি, এখানে দেড় কাপ ময়দা নিয়েছি।
সখী তোমারে রাখিব খুব আদরে,
এখন পরিমাণ মতো আপনারা কিন্তু এখানে লবণ দিয়ে দেবেন, আমি আমার পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি।
সখী তোমারে রাখিব খুব
উষ্ণ গরম পানিটা এখানে দিয়ে দিচ্ছি, একদম মানে গরম না আর হালকা ঠান্ডা, মানে বেশি ঠান্ডাও না, উষ্ণ গরম সেটাই আমি দিয়ে দিচ্ছি।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আর অল্প অল্প করে দিয়ে তারপর এটা আটাটা ছান মানে মেখে নেব। জাস্ট সকালের রুটি যেরকমের আপনারা খামির করেন ঠিক সেরকমের পরিমাণ শক্ত হবে, বেশি নরমও না শক্তও না। আমার খামির মাখাটা হয়ে গেছে আটার। আমি দুই ভাগ করে এক ভাগে কিন্তু জর্দার রং দিয়েছি। এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি ঢেকে। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এক ঘন্টা পর আমি এখন কাজ শুরু করে দিচ্ছি। যে খামিরটি আমি জর্দার রং মেখে রেখেছিলাম সেটাই এখন বেলে নিচ্ছি রুটির মতো, একদম রুটি আকারেই বেলে নেব।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
আমি কিন্তু একদম মানে পাতলা করিনি, একটু হালকা মোটা রেখেছি। এখন সাদাটা সাদা অংশটা আমি কিন্তু সুন্দর করে করে নিচ্ছি। আপনারা দেখে সুন্দরভাবে বুঝে নেবেন। এখন সাদা আটা আমার হয়ে গেছে। এখন এই যে জর্দা কালারের যে রুটিটা সেটাই একদম সাদাটার ভেতরে দিয়ে মুড়িয়ে নিচ্ছি রোল বানিয়ে। খুব সুন্দরভাবে মুড়িয়ে নিয়ে এখন একটু ভালো করে আট চেপে আমি আটকিয়ে দিচ্ছি।
তোমারে গো চাই, মরণেও পাই যেন পারে।
কেটে নিচ্ছি ছুরির মাধ্যমে পিস পিস করে।
তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।
সব কটা পিরিজে তুলে নিয়েছি। এখন আমি ছোট রুটি মতো বেলে নেব এটাকে, একটু সুন্দর করে আকার করে
বাসিব ভালো শুধু তোমারে।
ছোট ছোট লুচির মতো আমি বেলে নিচ্ছি।
যেদিকে তাকাই তোমাকে দেখি,
প্রত্যেকটা রুটি এরকম করে গোল গোল করে ছোট ছোট করে বেলে নেব।
যেদিকে তাকাই তোমাকে দেখি, আমি তোমাকে বড় বেশি
বাটির ভেতরে রুটি মতো যে বেলে রেখেছিলাম সেটাই বসিয়ে দিচ্ছি, শুধু মানে পরিষ্কার একটি বাটির ভেতর। এখানে যে কটা আমি মোমো বানাবো সব কটাই বাটিতে বসাবো এখন মোমোটা মানে তৈরি করার জন্য।
হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি, আমি তোমাকে বড় বেশি ভালোবাসি, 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 বড় ভালোবাসি।
সুপ্রিয় দর্শক, আপনারা এক মানে দেখে তারপর এটাকে আপনারা বুঝে নেবেন যে আমি কি করছি। সুন্দর করে বাটিতে বসিয়ে দিয়েছি সব কয়টাই। এখন ডিম নিচ্ছি, ডিম ভেঙে কিন্তু এর ভেতরেই দিয়ে দিচ্ছি একটি করে। প্রতিটাই আমি ডিম দিয়ে দেবো আস্ত, একদম কুসুমটা না ভেঙে যায় সেরকমের খেয়াল রাখবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি,
ও তুমি এলে নূপুর বাজে, কি যেন কি হয়ে
টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কুচি করা,
ভালোবাসা খুঁজি ওই চোখের নীলে, স্বপ্ন সাজাবো এসো দুজন মিলে।
কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ম্যাজিক ম্যাগি ম্যাজিক মশলা এটা এটা স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এটা দিলে স্বাদটা আর পরিমাণটা বেড়ে যায়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পরিমাণ মতো আপনারা লবণটা দিয়ে নেবেন। আর সুপ্রিয় দর্শক, ম্যাজিক মশলাটা আপনারা অবশ্যই দেবেন, যে এটা কিন্তু খুবই স্বাদটা বাড়ে। এখন আমি কুচি দিয়ে দিচ্ছি, জাস্ট একদম শাড়ি যেরকমের কুচি দিতে হয় আপনাদের, শাড়িটা ধরে যেভাবে কুচি কুচি করে আপনারা কুচি ফেলান ঠিক সেরকম করে এক ধার ধরে আস্তে আস্তে করে কুচি নিয়ে যাবেন। আর একটু খেয়াল করলে অবশ্যই আপনারা পারবেন।
সুপ্রিয় দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে।
ও কত যে সাধনা করে তোমায় পাওয়া, এ জীবনে ছিল শুধু এই তো চাওয়া।
আপনারা এটা ভাপে দেবেন, রাইস কুকারের একটি ছিদ্রওয়ালা ভাপের এই যে যেটা থাকে এটাতেই ভাপা দেওয়ার জন্য। মোট কথা ভাপে দেওয়ার জন্য আপনারা যে কোনো ছিদ্রওয়ালা জিনিসই নিতে পারেন।
এত মায়াবী তোমার হাসি, ভালোবাসি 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 বড় ভালোবাসি।
আমি চুলায় আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছিলাম। এখন এটার উপরেই আমি এই রাইস কুকারের ঝাঁপি ঝাঁঝরিটা দিয়ে দিচ্ছি। মোমো এখন তুলে নিচ্ছি।
হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি।
হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি।
দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও অবশ্যই অসাধারণ হবে। আর সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে ডিমের এই মোমোটা কেমন খেতে।
ভালোবাসি ভালোবাসি।
অসাধারণ রেসিপি।
ভালোবাসি বড় ভালোবাসি।
বিকেলের নাস্তা হিসেবে কিন্তু খুবই মজাদার একটি রেসিপি, আবার বাচ্চাদের টিফিনের জন্য খুব মজাদার একটি রেসিপি।
হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি।
আপনারা জাস্ট একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে ডিমের এই মোমোটা কেমন লাগে খেতে।
আমি তোমাকে বড় বেশি।
সুপ্রিয় দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হবে। আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।